নেমেছি। একটা কথা শুধু আপনাদের স্মরণ করাই, দু হাজার ষোলো উনিশ সালের আঠারোই ডিসেম্বর কলকাতায় এনআরসি এনপিআর নিয়ে যখন আমরা আন্দোলন করতে যাই, ঠিক সেই ঘটনার পরে ষোলোই ডিসেম্বর দু হাজার উনিশে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা নেতৃত্বর বাড়ি বাড়িতে পুলিশ পাঠিয়ে ফোন করে বলেছিলেন যে আপনারা বন্ধ করুন, বন্ধ করুন। একদিনের মধ্যে সাড়ে তিনশো মানুষকে মিথ্যা তিনশো দুই থেকে শুরু করে বিভিন্ন সেকশন ধারা দিয়ে তাদের কেস দিয়েছে। তারপরেও মানুষ ভয়তে স্তব্ধ হয়ে গেছিল। আর বিজেপি আর এস এস নবান্ন থেকে হাওড়া পর্যন্ত ভাঙচুর করেছে। সেই আর এস এস বিজেপি শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের দলের একটাও মানুষের বিরুদ্ধে এফআইআর দেয়নি। আর আজ মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য মুর্শিদাবাদের মানুষের সাতশো মানুষের মিথ্যা মামলা, ভাঙড়ের মতো জায়গায় কুড়ি হাজার মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, মহেশতলার মতো জায়গায় আড়াইশো মানুষের মিথ্যা মামলা। কারণ একটাই, এই বিজেপি আর তৃণমূল, এই আর এস এস এর দালাল মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার বিরুদ্ধে যারা কথা বলছে তাদের বিরুদ্ধে তকমা দিচ্ছে। এই অন্যায় অত্যাচার আর মেনে নেওয়া যাবে না। তাই এই সংবিধান সংবিধান বাঁচাও মঞ্চের পক্ষ থেকে এখানে বিভিন্ন জাতি ধর্ম বর্ণের বিভিন্ন সংগঠনের নেতৃত্ব রয়েছে, আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই, যদি বাংলার নূতন ঐতিহ্যকে রক্ষা করতে হয় শুধু আমরা এখানে এই গণচেতনার মঞ্চ করে সভা করলে হবে না। দু হাজার ছাব্বিশের আগে শপথ দিন, এই মূল কাজ যারা বিষকপলা করেছে, যারা আমার দেশের মানুষকে পরিযায়ী শ্রমিক বানিয়েছে, যারা আমার দেশের মানুষকে মিথ্যা মামলায় জেলে পড়েছে, যারা আমার আপনার ঘরের ছেলে মেয়েদের অনাথ করেছে, তাদের বিরুদ্ধে এই কালপিট তৃণমূল বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ছাব্বিশে বিকল্প পরিবর্তন, মানুষের ঐক্য সরকার করতে হবে। এই শপথ যদি আমরা না নিতে পারি, হাজারো মিটিং করে কোনো জায়গা থাকবে না। আরেকটি কথা, আন্দোলন শেষ কথা বলে, এই দেশে হাজার হাজার মানুষের রক্ত জীবনের বিনিময় তবে ইংরেজ যখন দেশ ছেড়েছে, এই অসভ্য ফাসিস্টবাদ তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমাদের জিহাদ, এই লড়াই সংগ্রাম করি। যেমন নরেন্দ্র মোদীকে মমতা ব্যানার্জি ওই নদী পথে নিয়ে নিয়ে ঘুরেছে, রাস্তায় আসতে পারেনি, রাজভবনে বৈঠক করে আবার নদী পথে পালাতে হয়েছিল। সেই দিনের ইতিহাস তো আমার মনে আছে। আপনারাও তৈরি থাকুন, দু হাজার ছাব্বিশে তৃণমূল বিজেপির সেটিং এই সর্বনাশের রাস্তা থেকে রুখতে হবে। আমরা সবাই জানি ইংরেজি ছয়, ওই ইংরেজি ছয়ের মাথাটা উপরে তুলে দিলে হয়ে যায় নয়। এই নয় ছয় পনেরো হিসাব দিয়ে তৃণমূল বিজেপি সেটিং করে গোটা দেশকে দেউলিয়া করেছে। একদিকে মোদী বিদেশ ভ্রমণ করে করে তারা দেশ সর্বনাশ করেছে, আর একদিকে মমতা অভিষেক ব্যানার্জি হোর্ডিং আর পোস্টার খেলার মেলা করে আবার দেশের বেকার সমস্যা বাড়িয়েছে, শিক্ষা স্বাস্থ্য চাকরি সর্বনাশ করেছে। তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদের রুখে দাঁড়াতে হবে। এবং নওশাদ ভাইয়ের মতো বাংলায় থেকে যারা আর আমরা একশোর বেশি সিট দিয়ে এই বাংলার মসনদ দখল করে মানুষের অধিকার ফিরে পেতে পাই, সেই শপথ নেওয়ার জন্য প্রত্যেকটা মানুষের কাছে বিনীত আহ্বান রেখে সবাইকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ।